গ্রামের পথ দিয়ে হাঁটতে হাঁটতে বরই গাছ নজরে এলো। এখন বরই প্রায় শেষের পথে, কিন্তু এই গাছে দেখছি এখনও টসটসে বরই আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলুন বরই পাড়া যাক। এরকম টসটসে বরই দেখে কি লোভ সামলানো যায়, আপনারাই বলুন। দেখি লাঠি দিয়ে কতগুলো পারা যায়। আগে জানলে লবণ আর মরিচের ব্যবস্থা রাখতাম। যাই হোক, লবণ মরিচ না থাকলেও অসুবিধা নেই, বরই পড়লে গপাগপ উঠিয়ে খাবো।
একদম গোলাপের মতো সাইজের।
শৈশবে বরই গাছে কত ঢিল মেরেছি। আহ, একবার ভাবুন তো, এই বরইয়ের সাথে সামান্য লবণ ও মরিচের গুঁড়া মাখিয়ে একসাথে খাচ্ছেন। আপনার জিহ্বায় পানি এসেছে এ বিষয়ে আমি না দেখেই নিশ্চিত বলে দিতে পারি। বরই অনেক সুস্বাদু, আর এই সুস্বাদু ফলটি আমাদের দেশে বেশ সহজলভ্য।
সেই।
আমাদের বাসার পড়ে থাকা জায়গায়, বেলকনিতে কিংবা বাসার ছাদে সহজেই বরইয়ের গাছ লাগানো যায়। বরই খেলে দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। বর্তমান ভেজাল খাবারের ভিড়ে এই দেশি ফলগুলো আমাদের দেহের পুষ্টির অভাব পূরণের জন্য এবং ভিটামিনের চাহিদা পূরণের জন্য বেশ উপকারী।
কইতে পারি।
বরইয়ের উপকারিতার কথা জানলে আপনি সত্যি অবাক হবেন। বরই হার্টকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণ করে, ক্যান্সারের আক্রমণ থেকে দেহকে সুরক্ষা দেয়, রক্তকে বিশুদ্ধ করে। সুস্বাদু এই ফলটি খেতেও মজা, আবার শরীরের জন্যও কত উপকারী। আসলে আল্লাহ পাক আমাদের জন্য যে নিয়ামতগুলো রিজিক হিসাবে পাঠিয়েছেন তা আমাদের জন্য উপকারী ও রোগের শেফা।
না পাক না। আবার কোথায় ফুটু কোনটা কে যাই দিয়ে পারে
আলহামদুলিল্লাহ, যথেষ্ট বরই খেলাম। এবার যাওয়া যাক। আর হ্যাঁ, যাবার আগে বলতে চাই, আমাদের এই দেশি ফলগুলোকে কিন্তু উপেক্ষা করবেন না। আল্লাহ পাক আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফিজ।
কামটা করে তুমি তো হাতে হাতে আলু তৈরি করে নাকি বাদ থাই না আলু তৈরি করা আধা ঘন্টা কাম করবো।
খুব মজার বরই।
আলি কাল উঠলো আমি চলো না তো কালকে যাও না দিকে।